আপনারা এমন ব্যক্তিকে নেতা মানেন, এমন মহিলাকে নেতা মানেন, আপনাদেরকে বিপদে ফেলে যে হেলিকপ্টারে নিরাপদে ভেগে যায়। আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানেন, আপনি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, সরওয়ার দু আলমের আদর্শ বাস্তবায়নের মেহনত করেন, সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামা, আমার উম্মত শোনো, তুই যখন কিয়ামতের মাঠে উঠবি আমি নবী হাউজে কাউসারে ফুল নিয়ে তোদেরকে অভিনন্দন জানাবো। সুবহানাল্লাহ বলেন না জোরে। এক সাহাবীর মনে প্রশ্ন জাগছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি তোমাদের অপেক্ষা করতে থাকবো, এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে তো শুধু আপনার উম্মাহ উঠবে না, আবু বকরের এই হযরত মুসার উম্মাহ উঠবে, ঈসার উম্মাহ উঠবে, নূহের উম্মাহ উঠবে, সব মানুষ তো কিয়ামতের মাঠে উঠবে। আপনি না হয় আবু বকরকে চিনবেন, আবু বকরকে আপনি দেখেছেন, আপনি না হয় ওমরকে চিনবেন, ওমরকে আপনি দেখেছেন, আপনি না হয় উসমানকে চিনবেন, উসমানকে আপনি দেখেছেন, আপনি না হয় সাহাবা একরামকে চিনবেন, আপনি সাহাবীদেরকে দেখেছেন, সাহাবীরা না হয় আপনাকে চিনবে, তারা আপনাকে দেখেছে। কিন্তু আপনার যে উম্মাহ 1400 বছর পর বাংলাদেশের রাজপথে বের হয়ে কারো বাপের নামে স্লোগান দেয় নাই, কারো স্বামীর নামে স্লোগান দেয় নাই, আপনার যে উম্মত আপনার প্রেম ভালোবাসার হৃদয় লালন করে রাজপথে বের হয়ে স্লোগান দিয়েছিল আল্লাহ। আমাদের অন্তরে নবীর মহব্বত আছে না নাই? বড় আসতে বললেন। শুনেন একটা কথা বলি, আপনি যদি উত্তরখানের সব মিষ্টি খেয়ে ফেলেন, এগুলার সাথে নবীর মহব্বতের কোনো সম্পর্ক নাই। আপনি মনে করেন হাজার হাজার মানুষ মিলে একটা বিশাল মিছিল বের করছেন, এগুলার সাথে নবীর ইজ্জত আবরু, নবীর মহব্বতের কোনো সম্পর্ক নাই। আপনি মনে করেন এই এলাকার যত গরু আছে সব গরু জবাই করে বিরিয়ানি বানিয়ে গণহারে মানুষদেরকে খাওয়াচ্ছেন, এগুলার সাথে নবীর ইশক মহব্বতের কোনো সম্পর্ক নাই। নবীর ইশক মহব্বত কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীর ইশক মহব্বত যদি অন্তরে ধারণ করতে হয়, একটা জিনিস তোমাকে করতে হবে, ইত্তিবা। তোমার জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আজকে আমাদের দেশে আপনি গরম জিলাপি 100 কেজি কিনে আশিকের রাসূলদের ডাক দিবেন, অভাব নাই। অভাব আছে? আপনি 10-15টা গরু জবাই করে গোশত খাওয়ার জন্য আশিকের রাসূলদেরকে ডাক দিবেন, অভাব নাই, হাজার হাজার আশিকের রাসূল। কিন্তু আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি রক্ত হয়, জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, তখন এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরা সুবিধাবাদ জিন্দাবাদ। তা আমি আপনাদেরকে যে কথাটা বলতেছি এই কথা বুঝেন। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, 1400 বছর পরে আপনার যে উম্মাহ আসবে সেও তো আপনাকে মহব্বত করত। সারা দুনিয়া যখন অন্ধকার হয়ে যেত, আপনার ওই আশেক বান্দা গভীর রাত্রে উঠে পড়তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওগো আল্লাহর নবী, আপনার যে উম্মাহ 1400 বছর পরে দুনিয়াতে এসে আপনাকে ভালোবাসতো, হাসরের মাঠে সব নবীর উম্মতের মধ্যে সেও উঠবে। সে তো দুনিয়াতে আপনাকে দেখে নাই, আপনিও দুনিয়াতে তাকে দেখেন নাই, তাকে হাসরের মাঠে আপনি কেমনে চিনবেন যেটা আপনার উম্মত? বলে না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন বাইনা লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দাও। কি প্রশ্নের জবাব দাও? আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন। এক ব্যক্তির কাছে 1000 ঘোড়া আছে, এক ব্যক্তির কাছে 1000 ঘোড়া আছে। এই 1000 ঘোড়া সব সাদা, এই 1000 ঘোড়া সব কালো। এই 1000 ঘোড়ার ভিতর যদি একটা ঘোড়া চানকপালি হয়, যার পাটা সাদা, যার চেহারাটা সাদা, যার কপালটা সাদা, ও মুসলমান, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাকে প্রশ্ন করেছেন, আমার উম্মত বলো, 1000 ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চানকপালি হয়, 1 লক্ষ ঘোড়ার ভিতর দুইটা ঘোড়া যদি চানকপালি হয়, মালিকের ওই চানকপালি ঘোড়া খুঁজে বের করতে কোনো কষ্ট হয়? বলেন না, কোনো কষ্ট হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযুই। আমার যে উম্মত, সারা বাংলাদেশের মানুষ ঘুমিয়ে যায়, আল্লাহর পাগল বান্দা ঘুমায় না। গভীর রাতে উঠে দুই রাকাত নামাজ পড়ার জন্য সে যখন ওযু করে, ওযু করতে তার হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুন, তুই যে ওই গভীর রাতে রবের সাথে তোর সম্পর্ক তৈরি করার জন্য উঠে তুই ওযু করেছিলে, হাত ধৌত করেছিলে, পা ধৌত করেছিলে, চেহারা ধৌত করেছিলে, হাবিবে কিবরিয়া আলাইহিস সালাম বলেন, আল্লাহর জাতের কসম করে বলি, কিয়ামতের দিন সব নবীর উম্মতেরা উঠবে, কারো চেহারা জ্বলজ্বল করবে না, কারো হাত জ্বলজ্বল করবে না, কারো পা জ্বলজ্বল করবে না। যারা মুস্তাফা কামলিওয়ালার আদর্শ বাস্তবায়নের জন্য আল্লাহ নবীর দিন হেফাজতের মেহনত করবে, তাদের চেহারা নূর, পা কিয়ামতের দিন নূরে জ্বলজ্বল করতে থাকবে।
নবী দেখবেন যার চেহারা জ্বলজ্বল করে, পা জ্বলজ্বল করে, হাত জ্বলজ্বল করবে, হাবিব চিনে ফেলবেন এটা নূহের উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না, এটা ইব্রাহিমের উম্মাহ হতে পারে না, এটা তো আমার উম্মত। হাবিব বলবেন আয় আমার হাতে হাউজে কাউসারের পানি পান করে তোর কলিজা ঠান্ডা করে ফেল। আপনি মিয়া বাবার নামে স্লোগান দিবেন আর স্বামীর নামে স্লোগান দিবেন, হাউজে কাউসারের পানি পান করবেন, এত সহজ না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, ইত্তিবায়ে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সব কাজ, মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খালকিয়া আও খুলুকিয়া, জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ মানতে আপনারা প্রস্তুত আছেন না নাই? কারা কারা প্রস্তুত? আল্লাহ সবাইকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। শেষ কথা বলে যাই, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, শিরোনাম দিয়েছিলাম ইত্তেবায়ে রাসূল। আমার ঘরে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য করা লাগবে, আমার ব্যবসা বাণিজ্য করা লাগবে না। আর আসতে বলেন, আমাদের দেশে দেখেন নাই একজনে বিশাল দরবেশ বাবা ছিল, দেখছেন নি? ওরে বাবা রে বাবা, উনি আমাদেরকে সহিহ হাদিস শিখায়, সহিহ হাদিস। দেখছেন না দরবেশ বাবার কারবার দাড়ি কেটে ফেলছে। এরা যদি ইসলাম থাকতো, বুঝছেন, যা কই আলোচনায় যাচ্ছি না, তাহলে বলেন ব্যবসা বাণিজ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য করা লাগবে কি লাগবে না? অর্থনীতিতে লাগবে নি, আর রাজনীতিতে তো আর লাগবে না। না, রাজনীতিটা ইসলামের অংশ না। আর আসতে বলেন, ইসলামের রাজনীতি আছে না নাই? ইসলামের রাজনীতি নিয়ে আমার একটা ইউটিউবের লেকচার আছে, এটা শুনবেন, 1 ঘন্টার অধিক লেকচার আছে, সেদিকে আমি যাচ্ছি না। তাহলে সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আনুগত্য করা লাগে রাজনীতিতে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, ও উত্তরাখণ্ডের যুবকরা, আমি আপনাদেরকে বলে যাই, কিয়ামতের দিন রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য আজ থেকে মানুষের তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর জন্য, রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য মেহনত করার জন্য কারা কারা রাজি আছেন দেখে একটু হাত তুলে দেখান। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে, আবারও বলছি জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।